আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন তাদের সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আমি আজ রান্না করব হাতে মেখে লতি। আমরা আসলে সবসময় এক একজন এক এক রকম রান্না করি। এই রান্নাটা যদিও আমার নিজের মতো করে আমি রান্না করিনি, এই রান্নাটি আমি আসলে ফেসবুক থেকে দেখেছি। আমরা সাধারণত লতিকে একটু কষিয়ে রান্না করি, আর আজ আমি রান্না করব লতি চিংড়ি হাতে মেখে। তো হাতে মেখে কিভাবে রান্না করব এর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়েছি আমি লতি, পেঁয়াজ, চিংড়ি মাছ, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ কিন্তু এখানে ফালি করা অনেকগুলো নিয়েছি, কারণ লতি স্বাদকে বাড়িয়ে দেয় কাঁচামরিচের যে ঝালটা আছে সেইটা। দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এখন আমি খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নেব। এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর পরিমাণ মতো দিয়ে দেব পানি। এই পানিটা পরিমাণ মতো দিতে হবে যেন লতিটা একদম গলে না যায় আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু অনেকগুলো রসুন কুচিও দেওয়া হয়েছে, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। লতিটা এখন বলক চলে আসছে, মাশাল্লাহ কালারটা সুন্দর হয়েছে। এইভাবে আস্তে আস্তে এটাকে আমি এখন কম আঁচে রান্না করতে থাকব, যতটুকু সময় লাগে পুরোপুরি রান্না শেষ হতে। এভাবে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মাঝে। আর এখানে কিন্তু লতি আমরা যখন কিনি বাজার থেকে, লতি কিন্তু মানে মোটা চিকন সব ধরনের মিলিয়ে থাকে। হয়তোবা চিকন যে লতিগুলো থাকে সেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর মোটাটা হতে একটু সময় লাগে, এরকম টাইপের। আর এখানে দিয়ে দিলাম আমি লেবুর রস, এক টুকরো লেবু চিপড়ে রসটা দিয়ে দিয়েছি। যদি লেবু ইয়া লতি একটু চুলকানের মতো ভাবও আসে সেটাও চলে যাবে। তো সব সময় লতি রান্নার ক্ষেত্রে বা কচু শাক কচু রান্না করার ক্ষেত্রে একটু লেবুর রস চিপড়ে দিলে আর চুলকানের যে গলা চুলকাবে এরকম কোনো ভাবটাই থাকে না।
এইভাবে লতি রান্না করে খেয়ে দেখলাম, আসলেও ভালো লেগেছে আমার কাছে। আপনারা চাইলেও এই রান্নাটি ফলো করতে পারেন। ভালো থাকবেন।